মাছ বিক্রির সাথে সাথে বন্ধ নেই মানুষের পরিষেবার কাজ। মাছ কাটতে কাটতেই সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়দেব বাবু। মেঝেই ছড়ানো রুই, কাতলা, বোয়াল সহ বিভিন্ন মাছ বঁটিতে আঁশ ছাড়ানোর ফাঁকে দেশি টাটকা মাছ বলে হাঁক দিচ্ছেন বছর চল্লিশের এক ব্যক্তি। তাকে ঘিরে কেউ বোয়াল, কেউ বা দাম জানতে চাইছেন রুই কাতলার, কেউ বা নিচ্ছে মাছ। সে ভিড়েই পঞ্চায়েত সদস্যের শংসাপত্র চেয়ে বসেন কলেজ পড়ুয়া যুবক। তার কথা শুনেই থেমে গেল বটিতে মাছের আঁশ ছাড়ানো ব্যস্ত হাত দুটি। চলছে পঞ্চায়েতের কাজ। পঞ্চায়েত সদস্যের শংসাপত্র ব্যবসার সাথে সাথে চালাচ্ছেন তৃণমূলের পঞ্চায়েতের যে কোনো কাজ। সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন মাছ বিক্রির সাথে সাথে। এক দুদিন নন, মাছ বিক্রির ফাঁকে ছ বছর ধরে মানুষকে পঞ্চায়েতের পরিষেবা দিয়ে যাচ্ছেন হবিবপুরের বুলবুলচণ্ডীর মাছ ব্যবসায়ী গ্রাম পঞ্চায়েত সদস্য জয়দেব হালদার। তিনি টানা দুবার তৃণমূলের পঞ্চায়েতে রয়েছেন, তবুও নিজের পেশা মাছ বিক্রি ছাড়েননি তিনি। এভাবেই চলছে কাজ।
মোটামুটি কুড়ি বছর।
আর এই যে পঞ্চায়েত হলেন, সদস্য হয়েছেন কত বছর?
আমি দুবারের পঞ্চায়েত এবার দিয়ে।
হঠাৎ পঞ্চায়েত সদস্য রাজনীতিতে কেন?
রাজনীতি আসার উদ্দেশ্যই আমার আমাদের গ্রামবাসীর জন্য আমি উপকার করতে পারি, এই একটা উদ্দেশ্য নিয়েই আমি ভোটে দাঁড়াই আর কি। তো
মানে যেই মানে অনেকে দেখা গিয়েছে যে রাজনীতি করার সময় নিজের ব্যবসা ছেড়ে দেয়, হঠাৎ
না না, ব্যবসা কেন, এটা আমার এটা আমার আগে প্রথম থেকেই, আমি আজ কুড়ি বছর থেকে এখান থেকে ব্যবসা করছি, তো ব্যবসা কেন ছাড়বো? ব্যবসাটা আগে, তারপরে আমার রাজনীতি। ব্যবসার এখান থেকে যাওয়ার পরে আমি রাজনীতিটা করি, মানে গ্রামের উপকারের জন্য যা যা করণীয় আমি তা করি।
কিভাবে সময় বের করেন?
এই তো আমার মোটামুটি এগারোটা বারোটার মধ্যে হয়ে যায়, এখান থেকে দশটা এগারোটার মধ্যে কমপ্লিট থেকে এখান থেকে যাওয়ার পরে আমি পঞ্চায়েতের কাজগুলো করি।
সময় হয়?
হ্যাঁ,
অনেককে দেখা দেখা গিয়েছে যে ব্যবসা ছেড়ে দিয়েছে পঞ্চায়েতে নামার পরে, তো আপনি কি নামছেন না কেন, ছাড়ছেন না কেন?
ব্যবসা দেখুন, রাজনীতিটা আলাদা জিনিস আর ব্যবসাটা আলাদা। ব্যবসা আমার কাছে প্রথম, যেহেতু ব্যবসা আমি প্রথম থেকেই করছি, তো ব্যবসা কি ছাড়বার কোনো মানেই হয় না স্যার।
কেমন লাগছে?
ভালো।
কারো কোনো অভিযোগ রয়েছে যে আপনি ব্যবসার সময় দিতে পারছেন না যদি পঞ্চায়েতে?
না না না, কোনো অভিযোগ নাই। আর আমাদের হালদার সম্প্রদায় আমার যে অভিযোগগুলো যদি হয় কিনা এখানেই হয়ে যায়, কোনো সমস্যা।
কোন পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলেন এবং কোন বিষয়ে পার্টি?
আমি তৃণমূল কংগ্রেস,
কোন পঞ্চায়েতে,
বুলবুলচন্ডী পঞ্চায়েত,
কোন এলাকা আপনার?
এই গোপাড়া,
আপনার নাম?
জয়দেব হালদার।
এবং মাছ বিক্রি করছেন, কিভাবে চালাচ্ছেন?
মাছ বিক্রি করে আমার পঞ্চায়েত আমি সবকিছু সামলাই আর কি।
সময় কিভাবে বের করেন?
সময় আমার এখানে দশটা থেকে সাড়ে দশটা এগারোটার মধ্যে আমি কমপ্লিট করে তারপরে আমি গ্রামের জন্য মানে পঞ্চায়েতের কাজগুলো করি। এখানে
রাজনীতি কেন?
রাজনীতি আমাকে আনা হয়েছে আর কি। প্রথমে আমি তো রাজনীতি করতে চাইনি, তো আমার গ্রামবাসীর চাপে আমি রাজনীতি আসি, তো অটোমেটিক ভোটেও যাই ভোটে আর কি।